হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে বের হয়েছি আমার আপুদের জন্য বাসা খোঁজার জন্য। যেহেতু আপুরা দুই রুম বাসা নিয়ে থাকে, দুইটা রুম তাদের হয় না, ফ্যামিলি যত বড় হয় বাসা তত বড় প্রয়োজন হয়। যেহেতু ছেলের বউ আছে, মেয়ে আছে, আমরা মেহমানরাও আসি। আপুর বাসা নিয়ে একটু সমস্যা, অনেক খোঁজাখুঁজি করছি বাসা, অনেক খোঁজাখুঁজি করার পরে একদম অবস্থা যখন গুরুতর অবস্থা হয়ে গেছে আমাদের হাঁটতে হাঁটতে, তখন আমরা চলে আসছি চারুলতা রেস্টুরেন্টে। এখানে এসে সবাইকে বসাইছি যে তোমরা সবাই বসো, আমি দেখি কোথাও বাসা খালি আছে কি না। এই কথা বলে আমি মানে চতুর্দিকে আমার ক্যামেরাটা দিয়ে আমি বাসা খোঁজা শুরু করে দিছি। আমি ওই যে একটা ওই সাইডে একটা বড় বিল্ডিং দেখতেছেন না, ওইখানে দেখতেছি বাসা খালি আছে কিনা। আর এই সাইড ও সাইড করে করে সব সাইডে আমি দেখতেছি বাজারের আশেপাশে কোনো বাসা খালি আছে কিনা। যেহেতু আমার বড় বোনের একটা দায়িত্ব আমাকে দিছে, দায়িত্বটা তো অবশ্যই পালন করতে হবে। খেতে আসছি, সবাই বসে আছে খাওয়ার জন্য, কিন্তু আমি খুঁজতেছি বাসা কোথায় বাসা পাওয়া যাবে। তাই আমি সব জায়গা থেকে একটু একটু করে ভিডিও করতেছি। এটা পুরাটাই হচ্ছে কারওয়ান বাজার। এই সাইড ও সাইড সব সাইড আমি বাসা খুঁজলাম। এতক্ষণ বাসা খোঁজার পরে চলে আসছি ওদের কাছে। ওরা বসে আছে, কি ব্যাপার, কি খাবে না খাবে। ওরা বলতেছে আমি যা খাবো ওরা তাই খাবে। আমি বলতেছি একটু হালকা পাতলা নাস্তা করলে হয়তো ভালো হবে আর কি। আমি কথা বলার পরে অর্ডার দিয়ে দিছি হালকা পাতলা নাস্তা। আমার নসিব এত খারাপ, নাস্তা আমারটাই আসছে খারাপ। আমি একটু নান রুটি আর চা খাইতে চাইছি। এইখানকার নান রুটি আর চা খুব মজা হয়, তাই আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি খাইতেছি নান রুটি আর চা। অর্ডার করছি ঠিকই, ওরা আনতে একটু লেট হয়েছে, যেহেতু অর্ডার দিলে কিছু বানাইতে লেট হয়, এটা আমরা বুঝি। তাই বসে আছি আর সবাই মিলে একটু ঝগড়াঝাটি করতেছি নিজেদের পারিবারিক কথা নিয়ে। যেমন আমার ভাতিজি, আমি, আমরা একটু ঝগড়াঝাটি করলাম, সবাই হাসাহাসি করলাম এগুলা নিয়ে। আমরা যদি সাইমাকে কিছু বলি, ও কিন্তু সাথে সাথে রেগে যায়। তারপরে আমি হাসতেছি, ও রেগে যাওয়ার পরে এখন রাগারাগি আর হাসাহাসি সবগুলোর মধ্যখানে নাস্তা চলে আসছে, চা নান রুটি চলে আসছে। এখন আমার রুটিটা আমি যখন সামনে নিছি, তখন দেখতেছি রুটিটার মধ্যে পিছনে কালো কালো দাগ। আমি ভাবছি যে কালো দাগগুলো হয়তো এভাবে থাকে, কিন্তু যখন আমি ট্রাই করতেছি যে খাওয়ার জন্য দেখি কেমন হয়, সবাইটাই কিন্তু ভালো ছিল, মোটামুটি খুবই ভালো ছিল। আমারটাই একটু সমস্যা ছিল, আমি একটুখানি ছিঁড়ে নিছি। ভাবছি যে কালো একটা দাগ হবে হয়তো, কিন্তু খেতে যাওয়ার পরে দেখলাম যে অনেক গরম, মুখে দিছি, আমার মুখটা পর্যন্ত পুড়ে গেছে। এটা মানে এত খারাপ অবস্থা হয়েছে আমার সাথে, আর কি বলবো। আর রুটিটাও নষ্ট, পোড়া, যেটা ধরতেছি পোড়া, খাওয়ার মতো না। দেখতে সুন্দর হলে খেতে সুন্দর, ঠিক আছে। এখন সবাই বলতে পারেন যে আপু আপনি কি আর সুন্দর, আমি কালো হলে কি হবে, সব কিছুর একটা স্টাইল আছে। আমি আবার একটু বেছে খাই আর কি, তাই বলতেছি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।